আসসালামু আলাইকুম সবাইকে। মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশের লাইভ সেমিনারগুলোতে আজকে আমরা এখন হাজির হয়েছি আমাদের আরেক ঝাঁক স্টারকে সাথে নিয়ে। তো আমাদের সাথে আছে সারা, রেজওয়ানা, সাজিদ এবং আরো অনেকে। তো সবার সাথে ইনশাল্লাহ কথা হবে, দেখা হবে ওদের অবস্থা বা অনুভূতি নিয়ে। তো আমি একটু শুনতে চাই শুরুতেই, আম, প্রথমেই সবাইকে অনেক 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 কনগ্রাচুলেশন, যে সবাইকে স্বাগতম ডিএমসি তে কে এইটটি টু ব্যাচ হিসেবে নবাগত ব্যাচ। তো শুরু করতেছি আম, সারাকে দিয়ে। তো সারার কাছ থেকে একটু জানতে চাইবো, এই যে ডাক্তার হতে হবে কিংবা সাদা এপ্রন গায়ে জড়াতে হবে, এই স্বপ্নটার দেখা শুরু কখন থেকে?
চার বছর বয়স থেকে।
চার বছর বয়স থেকে। ওকে, কোন ইন্টারেস্টিং ঘটনা আছে?
হ্যাঁ, আসলে হচ্ছে গিয়ে উম, ছোটবেলায় আমার খালামণির বাসায় খুব বেশি যাওয়া হতো, যে কোনো মানে সময় পেলেই যাওয়া হতো। আমার একজন খালাতো ভাই, সে হচ্ছে গিয়ে সাতানব্বই আটানব্বই সালের ব্যাচ ছিল, শেরে বাংলা মেডিকেল কলেজ থেকে পড়াশোনা করেছে।
ও মাশাআল্লাহ।
তো যখন যেতাম তখন ওই তপু ভাইয়াকে আমি সবসময় দেখতাম যে ডিউটিতে যাচ্ছে আসতেছে। সবাই আমার খালামণিকে বলতো ডাক্তার সাহেবের আম্মা, ঠিক আছে, খুব মানে একটা অন্যরকম ব্যাপার। তো একদিন হচ্ছে গিয়ে আমাকে জিজ্ঞাসা করলো যে আমি পড়াশোনা করে কি হতে চাই। আমি বললাম কি আমি তপু ভাইয়ের মতো ডাক্তার হতে চাই।
ওকে, নাইস।
ওটাই আর কি আমার প্রথম বলা আর কি, তপু ভাইয়াকে দেখি।
ওকে, মাশাআল্লাহ। তাহলে আন্টি আঙ্কেলের কাছে একটু জানতে চাই, ডাক্তার সাহেবের মা আর বাবা হতে পেরে আপনাদের এখন অনুভূতি কেমন?
বলো, বলো।
আলহামদুলিল্লাহ, একজন ডাক্তারের বাবা হতে পারে যে আমার মেয়ে ঢাকা মেডিকেলে টিকতে পারছে, এজন্য আমি খুব গর্বিত।
আলহামদুলিল্লাহ। আসলে আঙ্কেল মানে ইনশাল্লাহ অনেক বড় একটা অ্যাসেট হবে আমাদের দেশের জন্য, ইনশাল্লাহ ডাক্তার সমাজের জন্য। তো স্যারের কাছে আরেকটু আসি তাহলে। আপু, এই যে ডাক্তার হতে হবে, এই প্রিপারেশনের শুরুটা কখন থেকে বা এই ফেজটা কেমন গেল?
আসলে আমি যদি সত্যি কথা বলি, আমার অ্যাডমিশন ফেজটা আমি বলবো না যেটা চার মাসের জার্নি ছিল আমার। আমি একদম উচ্চ মাধ্যমিকের শুরু থেকেই টুকটাক, তখন হয়তো এত জোর না, এই একটু কোশ্চেন ব্যাংক দেখা, তারপরে হচ্ছে গিয়ে টপিক গুলো একটু দাগানো, ওই লাইনগুলো একটু হাইলাইট করা, পাশে একটু লেখা ম্যাট এত সাল, এই এই টুকটাক করে আর কি তখন পড়াশোনাটা করা হয়েছে।
হুম।
আহ তারপর ওভাবে আর কি। তবে আমি সবসময় বায়োলজিতে শুরু থেকেই গুরুত্ব দিতাম খুব, প্রতিটা লাইন আমি খুব বুঝে বুঝে পড়তাম, চেষ্টা করতাম, কোশ্চেন ব্যাংক ধরতাম, এই তো এভাবে করে।
ওকে, মাশাআল্লাহ। ঠিক আছে। তো এখানে আম, এই কয়েক বছর ধরে একটা ট্রেন্ড হচ্ছে যে অনুশীলনী থেকে বেশ প্রশ্ন আসছে। তো এই ক্ষেত্রে উন্মেষের মাস্টার কোশ্চেন বলে একটা বই আছে, তো এইটা তোমাকে কিরকম হেল্প করেছে বলে তোমার মনে হয়?
আচ্ছা, হ্যাঁ, চমৎকার একটা বই, সেরা সংযোজন।
ওকে, যাক আলহামদুলিল্লাহ। আম, এটার পাশাপাশি যদি একটু জানতে চাই যে ক্লাস নিয়ে, তো আপু কোন ক্লাসটা বেশি করাতো, অফলাইন নাকি অনলাইন?
আমার একটু অনলাইনটা বেশি করা হতো। আপনার ক্লাস, আমি সবার ক্লাস করেছি, ম্যারাথন সবগুলো ক্লাস আমার কমপ্লিট, যত কষ্টই হোক আমার
যাক, আলহামদুলিল্লাহ।
করা হতো আমার।
আ- আম- অনেকের একটা আইডিয়া থাকে যে ম্যারাথন ক্লাস নাম শুনলে অনেক লম্বা হয়ে যাবে, আবার আমি নিজে পড়ার সময় পাবো কিনা। তো এই ক্ষেত্রে তোমার কাছে কি মনে হয়েছে, এটা কি আসলে এত লম্বা হতো নাকি একটা টপিককে যতটা সম্ভব ডিটেলসে পড়ার জন্য আসলে কনসাইজ টাইমের মধ্যে হয়ে যেত?
লম্বা বলতে আমি বলবো যে ভালোভাবে যদি আমি বুঝতে চাই তাহলে তো আমাকে একটু সময় ব্যয় করতেই হবে, এটা আমাকে করতেই হবে।
হুম, অবশ্যই।
এটা তিন ঘন্টা হোক চার ঘন্টা হোক, হ্যাঁ একটু হয়তো অ্যাডমিশনের ক্লাসগুলো আমরা লেন্দি হলে একটু খারাপ লাগে আমাদের, কিন্তু এই যে এখন যেমন এই যে লাইভ সেশনে আসতেছি, একশো উনত্রিশতম বলা হচ্ছে, এটার জন্য তো একটু করা লাগে।
এই যে সেটাই অবশ্যই, তাই না? পরিশ্রম ছাড়া তো আসলে সম্ভব না।
আর আমি অনলাইন ক্লাসকে কেন, ওখানে যেমন আপনার প্রত্যেকটা টপিক খুব সুন্দরভাবে, যেমন আ- আমার কাছে মনে হয় আপনার সবচেয়ে সেরা ক্লাসটা ছিল হচ্ছে পদার্থের গাঠনিক ধর্ম ক্লাসটা, সান্দ্রতা।
Okay, thank you, thank you.
হ্যাঁ, এই এটা যেহেতু আমাদের শর্ট সিলেবাসে ছিল না, মানে কিছু পার্ট লাস্টের দিকে, এবং আমার কাছে না, আহ, কার কাছে কি জানি না, আমি যখন ফার্স্ট টাইম এই ক্লাসটা করেছিলাম সান্দ্রতার টপিকটা আমার কাছে খুব কঠিন লাগছে, অনেক কঠিন লাগছে।
হুম।
আমি ওই ক্লাস মানে রেকর্ডিং করার পরেও আবারও করছি, কিছু ক্লাস আমার ডাবলও করা হয়েছে।
ওকে, আবার করেছো? ওকে, যাক আলহামদুলিল্লাহ। আসলে এই যে দেখো, এই যে সেটাই হলো।
তাই আমি বলবো যে অনলাইন ক্লাসটা খুবই মানে ইফেক্টিভ।
হুম।
আমি যদি একটা টপিক ভুলে যাই, ভালো না লাগে, আবার আমি করতে পেরেছি। সত্যি এটা খুব সুন্দর একটা জিনিস।
আলহামদুলিল্লাহ। সেটা এই যে এত পরিশ্রমের জন্য আসলে স- মানে সাকসেসের বা সাফল্যের কোনো শর্টকাট নাই। মানে আমি যদি সাফল্য পেতে চাই, আমি যদি ওই যে একশো উনত্রিশতম যেটা বললাম, আমি যদি লাইভ সেমিনারে আসতে চাই, একশো উনত্রিশতম হতে চাই, আমাকে তো পরিশ্রম করতেই হবে, তাই না?
হ্যাঁ,
Okay, thank you Sara.
অবশ্যই।
Aunty, aunty হয়তো বা কথা বলতে চাচ্ছেন না, সমস্যা নেই আন্টি, আপনাকে কনগ্রাচুলেশন, ওই যে ডাক্তার সাহেবের মা, হোপফুলি। ঠিক আছে, ওকে।
দোয়া করবেন আমাদের জন্য অবশ্যই।
অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন আন্টি আঙ্কেল। আপনি ইনশাল্লাহ আপনার মেয়ে আশা করি অনেক ভালো একটা ক্লিনিশিয়ান ক্লিনিশিয়ান হবে, দেশের জন্য, ডাক্তার সমাজের জন্য অনেক বড় একটা অ্যাসেট হবে ইনশাল্লাহ। তো আমি একটু যেতে চাই রেজওয়ানার কাছে। রেজওয়ানা আপু শুনতে পাচ্ছ কিনা?
জি ভাইয়া, শুনতে পারছি।
ওকে, ফার্স্টে কনগ্রাচুলেশনস এই সাকসেসের জন্য। তো শুরুতে একটু জানতে চাই, এই যে পরীক্ষার আ, এক ঘন্টা সময়ের মধ্যে একশোটা এমসিকিউ সলভ করা, মানে হয়তো বা যারা এই পরীক্ষাটা দেয় নাই বা তোমার জুনিয়রদের মনে হয় আরে ভাই একশোটা এমসিকিউ তো কোনো ব্যাপারই না, বাট তোমার কাছে কি মনে হয়েছে অথচ স্ট্রেসফুল এই সময়টা কিভাবে আসলে পার করেছো ওই এক ঘন্টা টাইম?
Thank you. আমার আসলে একটা মাইন্ডসেট ছিল, সেটা হচ্ছে আগে থেকে জানা যে এই এক ঘন্টা সময় আমি যে পরিশ্রমটা করেছি, আমার পরিশ্রমটা জাস্ট ইন্টার ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারের না, আরো আগে থেকে। তো এই এক ঘন্টা সময় যদি আমি আসলে মাথাটা ঠান্ডা রাখতে না পারি, এই যে মাথা ঠান্ডা রাখা, সবকিছু বুঝে বুঝে আনসার করা, এই কথাটা আমাকে বারবার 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 শোনানো হয়েছে। তো আহ, আমি বলবো যে যারা বাইরে থেকে মনে করে যে জিনিসটা খুবই সহজ, এক ঘন্টায় ষাটটা এমসিকিউ দাগানো, এই এমসিকিউই তো ব্যাপারটা এরকম না।
হুম, সেটাই, কিন্তু আসলে তো এটা রিয়েলিটি না।
কারণ আমি হচ্ছে, হ্যাঁ, আমি হচ্ছে চিটাগাং কলেজ থেকে এবার এক্সাম দিয়েছি। আহ তো আমার নিকট বান্ধবী ওনারা টিকতে পারে নাই শুধুমাত্র একটা কারণে, যে এক্সামের ওই একটা ঘন্টা ওরা ইউটিলাইজ করতে পারে নাই।
হুম,
তো খুবই মানে ইম্পর্টেন্ট জিনিসটা যে হ্যাঁ আমি একটা ভালো প্রিপারেশন নিছি, আর ওটার সাথে আমার আসলে আহ, মাথা ঠান্ডা রাখাটা অনেক ইম্পর্টেন্ট।
অবশ্যই অবশ্যই। তো তোমার কাছে একটু জানতে চাই, গতকাল রেজাল্টের পর অনুভূতি কেমন ছিল বাসায় বা তোমার নিজের কেমন লেগেছে?
আমি আসলে কাইন্ড অফ নাম হয়ে গেছিলাম, আমি কি বলবো, আমি মানে বুঝতে পারতেছি না, আমার এমন অবস্থা হয়ে গেছে। আমার আব্বু আম্মুর একই অবস্থা, মানে আমি কাঁদতে পারতেছি না, আমি হাসতে পারতেছি না। ডিএমসি মানে আপুদের কাছে শুনছি সব সময়, আমার আসলে এতটাও আশা ছিল না যে।
সেটা একটা স্বপ্নের মতো, তাই না? ওকে, যাক আলহামদুলিল্লাহ। তো অবশ্যই ওই যে অবশ্যই খুবই খুবই অভিনন্দন। পাশাপাশি ওই যে দেখো তোমার একই ব্যাচেই হোপফুলি থাকবে তোমরা, একই গ্রুপেই। তোমার ওই যে বান্ধবী সারা অলরেডি বান্ধবী হয়ে গেছে একই লাইভের মধ্যে, তো ইনশাল্লাহ একই গ্রুপেই ডিএমসি তোমাদের দেখা হয়ে যাবে। তো আমরা পরে যাচ্ছি একটু সাজিদের কাছে। সাজিদ ভাইয়া শুনতে পাচ্ছ কিনা?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
ভাই তোমার কাছে একটু জানতে চাই যে এই সময়টা কেমন গেল, এই যে তিন মাস এইচএসসির পর থেকে এইচএসসি পুরোটা হবে নাকি হবে না, একটা টেনশন, আন্দোলন, তারপরে আবার এইচএসসি লাস্টের গুলো বাদ হয়ে গেল, এরপরে মেডিকেল প্রিপারেশন নেওয়া শুরু, এবং এই জার্নিটা কেমন ছিল?
তো প্রথম দিকে যখন এইচএসসি পরীক্ষার পরে একটু টেনশনে ছিলাম যে, তারপরে আর কি যখন অ্যাডমিশন শুরু হলো তখন আস্তে আস্তে মোটামুটি অ্যাডমিশনের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে।
ওকে, যাক আলহামদুলিল্লাহ। সেটাই আসলে, এবং শেষ পর্যন্ত যে এত পরিশ্রমের পর যে সাকসেস আসছে আলহামদুলিল্লাহ, এটা হলো মেইন কথা। তো আমরা একটু যেতে চাই হৃদয়ের কাছে। হৃদয়, হৃদয় শুনতে পাচ্ছ কিনা?
হ্যাঁ ভাইয়া, শোনা যায়।
ওকে, সো এনডিসিয়ান, তো এনডিসি তো একটা ই থাকে যে ইঞ্জিনিয়ারিং পড়ার একটা তীব্র মানে একটা সুপ্ত আকাঙ্ক্ষা থাকে, আমারও ছিল যখন এনডিসি ছিলাম যে ইঞ্জিনিয়ারিং এ পড়তে হবে। তোমার এই ডাক্তার হতে হবে এই জিনিসটা আসলো কখন থেকে?
আহ ভাই, এটা তো আসলে ছোটবেলা থেকেই আমার ইচ্ছা ছিল, প্লাস আমার বাপ মায়ের ইচ্ছা ছিল যে আমি ডাক্তারি পড়বো। তো সে- আহ, সুতরাং ওই রকমই একটা মাইন্ড সেট আপ ছিল যে আমার ডাক্তারি পড়তে হবে। আর ভাই, তার সাথে আমি আরেকটা জিনিস একটু অ্যাড করতে চাই। আহ একটু কষ্টকর ঘটনাই আর কি। আমার বড় আপু ছিল, আহ আমার আপুর বড় ভাই, তো উনি, আমি যখন ইংলিশে ফার্স্ট ইয়ারে পড়ি আহ, তখন উনি মারা যায় আর কি। তো উনি মারা যাওয়ার আগে আহ, আমার এক আমার এক বড় আপু ছিল, উনি রাজশাহী মেডিকেলে চান্স পেয়েছিল। তো ওই সময় উনি আমাকে লিটারেলি কান্না করতে করতে বলছিল যে তোমাকে এর চেয়ে তো ভালো কিছু করতে হবে। মানে উনিও জানতো যে আমার মেডিকেল প্রিপারেশন একটা আকাঙ্ক্ষা আছে। তো উনি আমাকে বলছিল যে এর চেয়ে তো ভালো কিছু করতে হবে। আর খুব কষ্ট ঘটনা যে উনি, আমি মোটামুটি ভালো করছি যথেষ্ট পরিমাণ, কিন্তু উনি আর নাই।
না আলহামদুলিল্লাহ, অবশ্যই আলহামদুলিল্লাহ।
উনি আল্লাহ তাআলা ব্যস্ত নাশ করুক, দেখা যাক এখন।
ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ, অবশ্যই খুব ভালো ডাক্তার হও। তো এখানে একটু জানতে চাই যে এই যে উন্মেষে দেখা যায় যে পরীক্ষা দিতে দিতে কাহিল হয়ে যাওয়ার অবস্থা, ডেইলি এক্সাম, উইকলি এক্সাম, এই মান্থলি এক্সাম চলতেছে, তো মেইন পরীক্ষায় যে এটা তোমার কাছে কেমন মনে হয়েছে, যে তখন কি মনে হচ্ছে নতুন কিছু পরীক্ষা দিচ্ছ, নাকি মনে হচ্ছে যে আরে এটা তো উন্মেষের ব্রাঞ্চই পরীক্ষা দিচ্ছে?
না ভাই, আসলে মেডিকেল ভর্তি পরীক্ষার সময় আসলে বই বারবার মুখস্থ করার চাইতে আহ, বারবার পরীক্ষার মাধ্যমে ভুলগুলো বের করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আসলে আহ, যখন অনেকগুলো পরীক্ষা হয়, এই পরীক্ষার মধ্যে আমাদের বেশ কিছু ভুল বার হয়, আর এই ভুলগুলোই আহ, দেখা যায় যে আমাদের ওই একই জিনিস বারবার ভুল হতো। তো যখন আমি বারবার ওই উন্মেষে পরীক্ষা দিয়েছিলাম, তো আমার অনেকগুলো ভুল বার হয়েছিল, আর আমি পরীক্ষার বেশ কয়েকদিন আগে আমি এই ভুলগুলো শুধু দেখেছিলাম। আর তারপরে এই ভুলগুলো সলভ করার মাধ্যমে যখন আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় উপস্থিত হই, তো আমার মনে হচ্ছিল যে আসলে এই প্রশ্নগুলো তো সব জানাই, আর এগুলো মোটামুটি আমি অনেকবার ফেস করে আসছি, তো ওই হিসাবে আমার সলভ করতে অনেক সুবিধা হচ্ছিল। বিশেষ করে ম্যাথ গুলো বেশ ভালোই কয়েকটা ম্যাথ ছিল আমাদের, তো ওই ম্যাথ গুলোর ক্ষেত্রে আরো ভালো একটা সুবিধা দিচ্ছে আমার।
হুম, তোমাদের তো বেশ ম্যাথ হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, অবশ্যই তোমাদের ভালো হলেই এটাই হলো আমাদের চাওয়া, এটাই আমাদের প্রাপ্তি। তো আমি এখান থেকে একটু উৎসবের কাছে যেতে চাচ্ছি। উৎসব শুনতে পাচ্ছ নাকি ভাইয়া?
জি ভাই, শুনতে পাচ্ছি।
ওকে, তোমার কাছে একটু জানতে চাই যে তোমার এই জার্নিটা কেমন ছিল উদ্ভাসের সাথে, উন্মেষের সাথে?
আহ ভাইয়া, আমি শুধু মানে আহ, আমি হচ্ছে পরীক্ষাটা পরীক্ষা দিয়ে পরীক্ষার যেসব ভুল ভ্রান্তি গুলো হয়েছে ওগুলো বারবার হচ্ছে দেখেছি যে এইসব জায়গা থেকে আমার ভুল হয়, ওই টপিক গুলো সিলেক্ট করে ওই জায়গা থেকে বারবার করে পড়েছে এবং এটা হচ্ছে আমাকে মেইন এক্সামে হেল্প করেছে।
ওকে, যাক আলহামদুলিল্লাহ। তো আন্টিকে পাশে দেখতেছি, আন্টি আহ, আসসালামু আলাইকুম। আপনার কাছে একটু জানতে চাই যে ছেলের এই সাকসেসে আপনার অনুভূতি কেমন বা আপনার কি মনে হচ্ছে?
আমার খুবই ভালো লেগেছে। আমি একটু ইমোশন হয়ে পড়েছিলাম, ওকে জড়িয়ে ধরে দুই তিন মিনিট আমি কেঁদেছি, তারপর একটু ঠিক।
সেটা এই কান্না আসলে খুশির কান্না একদম, মানে সেটাই একদম ডিএমসি তে একশো সাতাত্তর, জাস্ট চিন্তা করলে যে প্রায় এক লাখের উপরে পরীক্ষা দিয়েছে, সেখানে একশো সাতাত্তরতম হওয়াটা আসলে নিতান্তই কম পরিশ্রমের কিছু না। তো অবশ্যই অবশ্যই অনেক অনেক অভিনন্দন, ইনশাআল্লাহ ডিএমসি ক্যাম্পাসে অবশ্যই দেখা হবে। তো আমি এরপর একটু যেতে চাই যে মেহরিনের কাছে।
Thank you.
মেহরিন আপু শুনতে পাচ্ছ কিনা?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
ওকে, তো আপু তোমার কাছে, সবার কাছ থেকে তো অনুভূতি জানলাম যে কালকে পরীক্ষা রেজাল্ট পাওয়ার পর, তোমার কাছে একটু জানতে চাই, শুক্রবারে এক্সাম দিয়ে এসেছো, তারপর থেকে কালকে রেজাল্ট দিবে কখন? সকাল থেকে শুরু হলো যে দুপুরে দিবে, বিকালে দিবে, তো এই সময়টা কেমন গেল? মনে হয় যেন শেষই হতে চায় না।
এক্সাম দিয়ে আসলে আহ, আলহামদুলিল্লাহ এক্সাম হলে আমি খুব একটা ভয় পাই নাই। আমার বরং আশেপাশের সবাই এত স্ট্রেসড ছিল, তো আমি মানে ওই হিসাবে এত ভয় পাইনি আলহামদুলিল্লাহ। এক্সাম দিয়ে বের হওয়ার পরে আমার মাথায় ঘুরতেছিল যে আচ্ছা কোয়েশ্চেন তো মনে হয় অনেক ইজি হয়েছে, সবাই তো মনে হয় অনেক দাগাবে বা অনেক ভালো পারবে এরকম। তাও ঠিক ছিল। বাসায় এসে যখন অ্যান্সার মিলানো শুরু করলাম, এরপরে যখন দেখলাম যে দুই তিনটা কোয়েশ্চেন একটু সমস্যা আছে, আস্তে আস্তে আরো বেশি টেনশন বাড়তেছিল। এক্সাম দেওয়ার পরে যতটা না টেনশন ছিল, এর পরের ওই মাঝখানের দিন আর রেজাল্টের দিন আরো খারাপ অবস্থা।
টেনশন আরো অনেক বেশি হয়ে গেছিল। তো তারপরে কালকে যখন রেজাল্ট দেখলা যে নামের পাশে একশো আটাত্তরতম, তো তখন কেমন লেগেছে?
ভাইয়া আমি আসলে বিশ্বাসই করি নাই, ইভেন যখন মানে কলেজ কোড তো দেওয়া থাকে, নাম দেওয়া থাকে না, আমি আম্মুকে বারবার জিজ্ঞেস করছি যে পনেরো নাম্বার কলেজ কোড কি ঢাকা মেডিকেল তো, ঢাকা মেডিকেল তো, এরকম আর কি। বিশ্বাসই হচ্ছিল না আসলে।
ওকে আপু, তুমি তো আমাদের হলো অনলাইন ক্লাসগুলো হয়তো বা করেছো, তো অনলাইন ক্লাসগুলো তোমার কাছে কেমন লেগেছে বা কিরকম ছিল?
জি জি। ভাইয়া আসলে আহ, আমি মেইনলি অনলাইন ক্লাসগুলো যখন করেছি, ম্যারাথন ক্লাসগুলোতে মেইনলি করা হয়েছে। এরও আগে যখন আমাদের মাস্টার ক্লাসগুলো দেওয়া হতো আহ তখনও আমি এগুলো কন্টিনিউ করেছি যতদিন ক্লাস না শুরু হয়। ক্লাস শুরু হওয়ার পর আসলে মাস্টার ক্লাসগুলো আর সেভাবে দেখা হয়নি, ম্যারাথন ক্লাসগুলোই দেখেছিলাম। আর হচ্ছে এক্সামের ব্যাপার যেটা, আসলে এক্সাম দিতে দিতে সত্যি অনেক এক্সাম, আবার এগুলোর সাথে আগে প্র্যাকটিস এক্সাম ছিল। আহ, তো সব মিলে আলহামদুলিল্লাহ উন্মেষের সাথে, উন্মেষ আসলে অনেক হেল্পফুল ছিল। কিউএনএ সার্ভিসের কথা যদি বলি, আম, মানে অনলাইনের সব সার্ভিসই
কয়টা প্রশ্ন করা হয়েছে কিউএনএ সার্ভিসে?
আসলে আমি অ্যাকচুয়ালি একাডেমিক থেকেই উদ্ভাসের সাথে ছিলাম, তো তো কিউএনএ সার্ভিস আমি অনেক বেশি ইউজ করি। তো ওই হিসাবে হ্যাঁ করা হয়েছে সবসময়।
দেখ আলহামদুলিল্লাহ, অবশ্যই তোমাদের সাকসেস এটাই হলো আমাদের প্রাপ্তি। তো আমি তাহলে একটু যেতে চাই আনাসের কাছে। আনাস ভাইয়া শুনতে পাচ্ছ কিনা?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
ওকে, তো ভাইয়া তোমার কাছে একটু জানতে চাই যে তোমার এই ফেজটা যে মেডিকেলের ক্ষেত্রে একটা হয় কি প্রিপারেশনের জন্য বই মেইন বই পড়বো নাকি অন্য কিছু পড়বো, বা মেইন বই পড়ার ক্ষেত্রে কিভাবে পড়া উচিত, তো এক্ষেত্রে যদি একটু জানতে চাই যে প্রিপারেশনটা কিভাবে নেওয়া উচিত মেইন বইয়ের ক্ষেত্রে।
মেইন বইয়ের ক্ষেত্রে আমি বলবো যে মানে অ্যাকচুয়ালি যে গদধারা যে বাধা যে আমাদের আহ, যেভাবে আমাদের কোচিং থেকে দাগাই দিছে যে এগুলো ম্যাটের কোশ্চেন, আমার এই লাইনটা আমার লাল কালিতে দাগাইতে হবে, যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন এগুলো আমার সবুজ কালিতে দাগাইতে হবে, এইভাবে অ্যাকচুয়ালি মানে ইটস মানে নিজের বিষয়। কারণ আমি এভাবে কোনোদিনই করি নাই, কারণ আমার আমার সবসময় মনে হয়েছে যে আমার আমার বই আমার সম্পদ, আমি যেভাবে ইউজ করব, আমি যেভাবে ফিল ফ্রি করব। তো দেখা গেছে কি যে আমার এরকম ছিল যে আমার যেটা মোস্ট ইম্পর্টেন্ট মনে হইতেছে আমি সেটা লা- আমি সবুজ কালিতে দাগাইতেছি, একটু কম ইম্পর্টেন্ট মনে হইতেছে সেটা আমি লাল কালিতে দাগাইতেছি।
মাশাআল্লাহ।
কিন্তু কোনটা ম্যাটার কোশ্চেন বা কোনটা কলেজ কোচিং থেকে বলেছে ইম্পর্টেন্ট আমি ওটা কেয়ার করি নাই, কারণ আফটার অল কারণ আমি জানি যে আমার আমি আমার কোথায় লেকিংস, আমি জানি যে আমার কোথায় সমস্যা হইতেছে।
তোমার নিজের মতো করে এটাই মানে দরকার হলো যে পড়ার সময় যে দাগিয়ে পড়াটা হয়তো হেল্প হয়েছে, যেভাবেই দাগাও এটাই শোনা, নিজে দাগিয়েছো বাট দাগিয়ে পড়াটা হয়তো বা বেনিফিটেড, তাই না?
তো এই কারণে
তো দেখা যায় যে দাগানো লাইনগুলো ঠিকই আসলে আমাদের মাইন্ডে থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ, বেনিফিট আছে অবশ্যই।
তো তোমার কাছে একটু জানতে চাই তোমার এই তিন মাস আসলে কেমন গেল উন্মেষের সাথে?
হুম। আমার এই তিন মাস আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো আমি তো যেহেতু আহ, একদম প্রথম থেকে প্রি মেডিকেলে ছিলাম, প্রথমে ইঞ্জিনিয়ারিং ব্যাচে ভর্তি ছিলাম, তো তারপরে আমি শিফট করে মেডিকেলে আসছি। তো আহ, তো প্রথম থেকে যেহেতু ছিলাম এই কারণে কিউএনএ সার্ভিস পাইছি। তো প্রি মেডিকেলের ক্লাস, অনলাইন ক্লাসগুলো মোটামুটি দেখা হয়েছে, ইভেন ফুল ফুল কোর্সের সময় অফলাইনে ছিলাম। তো অফলাইনে ক্লাস বেশি করি নাই, কারণ হচ্ছে যেহেতু এরকম একটানে ক্লাস শেষ করে দেওয়া হয়তো, এই কারণে তাদেরকে কোয়েশ্চেন করা, আবার কোয়েশ্চেন করতে গেলেও যে অন্য অন্যদের অসুবিধা হতে পারে, এই জন্য আমি একটু অ্যাভয়েড করছি অফলাইনের ক্লাস।
অনলাইনে। ওকে।
এই কারণে অনলাইন ক্লাস মোটামুটি করা হয়েছে।
অনলাইনই করা হয়েছে মেইনলি।
আর কিউএনএ সার্ভিসের কথা তো বলতে হবে যে এই যেহেতু আমি একদম এসি এসি থেকে উদ্ভাসের সাথে যুক্ত, তো কিউএনএ সার্ভিস তো মাশাআল্লাহ আপনাদের একদম ওয়ার্ল্ড মানে বাংলাদেশের নেশন নেশন মানে সবচেয়ে ভালো যেটা হতে পারে এটাই আপনাদের কিউএনএ সার্ভিস, যে within within two three minutes এর মধ্যে আপনার আনসার দিয়ে দেন। সো এটা আমাদের জন্য খুবই হেল্পফুল। যে সময় আমার একটা কোয়েশ্চেন আনসার জানা দরকার তার জন্য আমার অন্য কারোর উপর নির্ভর করতে হচ্ছে না, আমি যে কোনো সময় আনসারটা জানতে পারছি। আর আর আরেকটা জিনিস আমি একটু হাইলাইট করতে চাই যে আর কোনো কোচিং সেন্টারে আমি যত কোচিং সেন্টারে পরীক্ষা দিছি, কিন্তু আমাদের যে মেডিকেল কোশ্চেনের যে লেআউটটা ছিল এই লেআউটটা সেম টু সেম উন্মেষেরটা ছিল। এই কারণে আমি পরীক্ষা দিতে গিয়ে মনে হয়েছে যে না, আমি উন্মেষের পরীক্ষা দিতেছি, আমি কোনো ক- মানে কোনো হ- মানে কনফিডেন্স লেস আমি কোনো কিছু ফিল করি না। আমার মনে হয়েছে না আমি আমি একটা ভালো জায়গায় পরীক্ষা দিতেছি, নর্মালি নর্মালি উন্মেষে পরীক্ষা দিতেছি।
সেই একই roll number, registration number fill করা থেকে শুরু করে কোশ্চেনটা ছিঁড়ে ফেলা প্লাস ফন্ট পর্যন্ত হয়তো বা একই রকম পেয়েছো, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
ওকে, যাক আলহামদুলিল্লাহ, এটাই হলো আমাদের প্রাপ্তি, এটাই আমাদের আসলে খুশির বিষয় যে তোমার খুশিতে আমাদের খুশি। তো বাসায় সবাই খুশি তো নাকি?
জি ভাই, বাসা সবাই খুশি আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ। তো আমি তাহলে একটু যেতে যাচ্ছি হলো আহ তাবাসসুম সাকুরার কাছে। ওকে, আপু শুনতে পাচ্ছো?
জি ভাইয়া।
ঠিক আছে।
জি।
আ- আসসালামু আলাইকুম আন্টি আঙ্কেল, আশা করছি ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের কাছ থেকে প্রথম শুনতে চাচ্ছি যে অনেকক্ষণ ধরে আসলে খুশিটা আটকে রেখেছেন, তো আঙ্কেল দিয়ে শুরু করতেছি। আঙ্কেল কেমন লাগতেছে, মেয়ে ঢাকা মেডিকেলে চান্স পেয়ে গেছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। আসলে আমাদের স্বপ্ন পূরণ হয়েছে। আমাদের স্বপ্ন ছিল আমার মেয়ে মেডিকেলে পড়বে এবং খুব ভালো একটা মেডিকেলে পড়বে।
হ্যাঁ, এখন খুব ভালো করতে একদম আলহামদুলিল্লাহ দেশের এক নম্বর মেডিকেলে চলে আসছে।
খুব খুশি। আলহামদুলিল্লাহ, তোমরা দোয়া করো যেন ভালো করতে পারে, সবসময় যাতে ভালো ডাক্তার।
অবশ্যই অবশ্যই, যাতে অনেক ভালো ডাক্তার হতে পারে। তো আন্টির কাছে একটু জানতে চাই, আন্টি এই যে এই তিন মাস ওর কেমন গেল, মানে সারাক্ষণ কি বকার উপর রেখেছেন নাকি নিজেই পড়তো?
হ্যাঁ, ও অনেক কষ্ট করে। না না, ও নিজেই পড়তো, ও নিজেই পড়তো। তা আম- আমি চাই যে ওর ডাক্তার তো হবে, শুধু ডাক্তার না, ও যেন মানবিক ডাক্তার হতে পারে, ও মানুষের সেবা করতে পারে, এটাই চাই আমি।
অবশ্যই। যাক আলহামদুলিল্লাহ, সেটাই আমাদেরও চাওয়া একই। তাহলে এখন আমি আসলে এই যে আমাদের স্টারের কাছে আসতেছি।
যে ডাক্তারদের যে মানুষ কসাই বলে, ও- ওরা যেন কসাই না হয়।
না না, অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ অনেক ভালো ডাক্তার হবে।
হ্যাঁ,
তো তাবাসসুমের কাছে একটু জানতে চাচ্ছি আপু, এই যে দীর্ঘ এই স্ট্রেস, দীর্ঘ এই পথ চলা কেমন গেল?
হ্যাঁ, ইনশাল্লাহ।
এই তিন মাস, তিন মাস আসলে না, সেই ইন্টারের শুরু থেকে আমাদের পরিশ্রম করা শুরু।
হ্যাঁ ভাই, আমি মেইনলি আসলে এইচএসসির পর থেকে স্টার্ট করছি এবং এটা আসলে অনেক স্ট্রেসফুল জার্নি ছিল। অনেক সময় মার্কস কম আসলে খুব খারাপ লাগতো, আবার অনেক সময় ভুলগুলা দেখি, কিন্তু আসলে ভুলগুলা থেকে দেখে শিখাই তো আসলে মেইন জিনিসটা। এবং সেগুলা থেকেই আসলে আসলে সত্যিকার অর্থে আমি উন্মেষের কাছে কৃতজ্ঞ। আমি শুরু থেকেই উন্মেষের সাথে ছিলাম এবং তারা আমাকে তাদের প্রশ্ন প্রশ্নের ধরন, তারা হয়তো মাঝে মাঝে অনেক কঠিন প্রশ্ন করতো, মাঝে মাঝে হয়তো সহজ হতো, অনেক সময় স্ট্যান্ডার্ড হতো, কারণ সব ধরনের সিচুয়েশনের সাথে আমরা কোপ করার জন্য পারফেক্ট প্রশ্ন ছিল আমার কাছে লেগেছে।
পরিচিত ছিলাম। হুম। যাক আলহামদুলিল্লাহ। তো তোমার কাছে একটু জানতে চাই যে গতকালের অনুভূতি কেমন ছিল? আন্টি আঙ্কেল কি অফিস থেকে দৌড় দৌড় দিয়ে চলে আসছিল?
না, মা তো আমার পাশেই ছিল, বাবা তখন, বাবা যখন অফিস থেকে আসছিল তখন খবরটা শুনতে পাই, এবং আম্মু তো শুনে কান্না করা শুরু করে দিয়েছে।
ওকে,
আমি তো আসলে অনুভূতিহীন হয়ে গিয়েছিলাম, আমি ভাবতেই পারিনি যে আমি ডিএমসি তে পাবো।
যাক আলহামদুলিল্লাহ। তো তোমার কাছ থেকে যদি একটু জানতে চাই যে এই যে সামনে দুই হাজার পঁচিশ ব্যাচ আসবে, ছাব্বিশ ব্যাচ আসবে, তো তাদের জন্য তোমার আসলে পরামর্শ বা অ্যাডভাইস কি থাকবে?
আমার অ্যাডভাইস থাকবে অবশ্যই তো পরিশ্রম বেশি করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, কিন্তু আমি বলবো একটু একটু স্মার্টলি পরিশ্রমটা করতে, যাতে আসল সত্যিকার অর্থে মেইন বইটাকেই বেশি ফোকাস ফোকাসে রাখতে। অতিরিক্ত ইনফরমেশন জানতে গেলে সমস্যা হয় কি, এই শেষ মুহূর্তে এই কয়েক মাসের ভিতর একসাথে মাথায় সব ঢুকতে চায় না। তো আসলে মেইন বইটাকে এবার প্রশ্ন প্রশ্নের ক্ষেত্রেও আমি দেখেছি মেইন বই থেকেই বেশি এসেছে।
হুম।
আমি বলবো মেইন বইটাকে ফোকাস।
ওকে, ঠিক আছে, নাইস। তো পাশে তোমার ছোট ভাইকে দেখা যাচ্ছে, আপু তো বড় ডাক্তার হয়ে ডাক্তার হয়ে যাচ্ছে, তোমার অনুভূতি কি?
বলো বলো।
Software engineer.
ওকে, যাক মাশাআল্লাহ, ইনশাআল্লাহ তুমি হবা অবশ্যই, সেই ছাবাদার থাকবে।
ও সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবে।
আহ ঠিক আছে, আমরা তাহলে একটু যাচ্ছি হলো পারিসের কাছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আন্টি আঙ্কেল, আপনাদের কাছে সেম, আগে পারিসের পরে, আগে তো স্টারের বাবা মা হলো আপনি হলেন আপনারা, তো আপনাদের সাথে আগে কথা বলি যে কেমন লাগতেছে?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বল, বল।
আলহামদুলিল্লাহ, এই ছোট্ট একটা আলহামদুলিল্লাহ নাকি আরো বেশি কিছু?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক ভালো।
যাক যাক আলহামদুলিল্লাহ।
আহ, মানে
আঙ্কেল আপনি কি কালকে অফিস থেকে দৌড় দিয়ে চলে আসছিলেন রেজাল্ট পেয়ে?
আমি অবশ্য আহ, একটা মিটিং এ ছিলাম।
মিটিং ছিল।
আমি আমি আসলে এই আহ, আমার জবের আমার জবের পার্টের ম্যাক্সিমাম পার্টটাই হলো আমি ডাক্তারদের সাথে থাকি ম্যাক্সিমাম সময়, আমি ফার্মাসিউটিক্যালস জব করি তো।
ও যাক মাশাআল্লাহ।
আমি আসলে আমার স্বপ্ন আগে থেকেই স্বপ্ন ছিল, যখন ও জন্মগ্রহণ করার পর থেকেই আর কি, যখন আমি ওর প্লেতে ভর্তি করছি তখন থেকেই একটা স্বপ্ন ছিল যে আমার মেয়ে ডাক্তার হবে। তো মাঝখান থেকে কিন্তু ও একটু ডাইভার্ট হয়েছিল, কিন্তু বুয়েট নিয়ে মাথার ভিতরে অনেক কিছু ঢুকছিল। তো ওর আম্মু বা আমরা একটু ওরে চেষ্টা করে আর কি এই মেডিকেলে আনার চেষ্টা করছি। তো তো সেও পরে কি হয়েছে কনভেন্স।
চার মাসের জার্নিটি সে মানে খুব কঠিন ভাবে।
তো আমার কাছে আমি আসলে খুব প্রাউড ফিল করি যে আমার মেয়ে আজকে চান্স পেয়েছে, আমার ভালো লাগতেছে আর কি। আর আমি যেহেতু ম্যাক্সিমাম সময় ডাক্তারদের সাথে থাকি, ডাক্তার সোসাইটির সাথে থাকি, আর সে থেকে আমার আমার খুবই ভালো লাগতেছে আর কি।
যাক আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, সেই ডাক্তার সোসাইটির একজন আপনার বাসায়ও চলে আসলো এখন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সেটাই সেটাই কালকে আমার আহ, আমার কলিগেরা বা আমার কোম্পানির সিনিয়র সবাই আর কি আমাকে বলছে না ঠিক আছে, তুমি যেভাবে আছো মানে যেটা তুমি আশা করছো সেটা তোমার মনে আশা আল্লাহ তাআলা পূরণ করছে আর কি। তো এখন আমি আহ, আর আল্লাহর কাছে বলতেছি এবং আপনাদের কাছে দোয়া চাচ্ছি যাতে ও ভালো ডাক্তার হতে পারে, ভালো মানুষ হতে পারে।
যাক আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আঙ্কেল, ইনশাল্লাহ অনেক ভালো ডাক্তার হবে। তো এবার হলো পারিশার কাছে আসতেছি। তো আপু, ফার্স্ট অফ অল কেমন লাগতেছে এটা আসলে বলে বোঝানো যাবে না হয়তো বা, তো সেটা জিজ্ঞেসও করবো না।
জি ভাইয়া।
জিজ্ঞেস করতে যাচ্ছি এই সময়টা কেমন গেল, এই তিন মাস, এই দীর্ঘ সময়টা।
আসলে ভাইয়া বাবা তো বললোই যে আমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং বেসড পড়াশোনাটা, মানে first year intermediate first year পর্যন্ত আমি ইঞ্জিনিয়ারিং বেসড পড়াশোনা করছিলাম। আমি ইঞ্জিনিয়ারিং কোর্সও কিনছিলাম ক্লাসমেটদের সাথে একসাথে। তারপর হচ্ছে জানি না সেকেন্ড ইয়ারের ফার্স্টে ফার্স্টে হঠাৎ করে, আমি তো ক্যাডেট কলেজে পড়তাম, আমার মেডিকেল অফিসার স্যার উনি হচ্ছে জানি না হঠাৎ করে ওনার ইফেক্টটা আমার উপর পড়া শুরু করছিল। উনি হচ্ছে কুমিল্লা মেডিকেল কলেজ থেকে আসছিলেন। তো ওই টাইমে জানি না স্যারের ব্যবহার থেকে শুরু করে সবকিছু মিলে মনে হয়েছিল যে পুরা কলেজের ভিতরে এই একটা মানুষ যাকে সবকিছু খুলে বলা যায়।
ফলো করা যায়।
আর মানে তখন মনে হয়েছিল যে না, উনি একজন ডাক্তার প্লাস একটা ফ্রেন্ডও হইতে পারে। তখন আর তার চেয়েও বড় কথা, আমার আশেপাশে আমার ক্লাসমেটরা ওরাও অনেক বেশি মানে ছিল যে যে না তুই পারবি, তোর মানে ক্যাপাসিটি আছে এরকম। তারপর আমি খুব ভয় পাইছিলাম যে এতদিন আমি হচ্ছে বায়োলজি অত ভালোভাবে পড়িনি, বায়োলজি আমার ফোর্থ সাবজেক্ট ছিল, আমি অত মানে গায়েও লাগাইনি, কোনোভাবে কাটাই দিতে চাইছিলাম। তারপর সেকেন্ড ইয়ার থেকে পড়াশোনা শুরু করছি।
ওকে, এইখান থেকে একটু আসবো যে তাহলে এই এই ল্যাকিং যেটা ছিল সেইটা অতিক্রম করতে মানে উন্মেষের ক্লাসগুলো তোমার কিভাবে হেল্প করছে?
জি ভাইয়া, আমি তো ইংলিশ ভার্সন ছিলাম, এটা অনেক বড় একটা মানে কি বলবো, আমি ইংলিশ ভার্সনে পড়ছি, বাংলা ভার্সনে পড়ছি। আবুল হাসান স্যারের বই আর আজমল স্যারের বইয়ের তো ইংলিশ ভার্সন নাই, ওনাদের বই ফার্স্টে বাংলা ভার্সনে পড়ছি, তারপর আপনাদের ইংলিশ ভার্সনের একটা কপি, হ্যাঁ ওই বইটা আমার জন্য খুবই হেল্পফুল ছিল।
হ্যাঁ, ট্রান্সলেটেড বুক।
আপনাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আপুদের কাছে ওই বইটা ছিল, ওই বইটা আমি কোনোভাবে ম্যানেজ করছি, আম্মু আমাকে ভ্যাকেশন থেকে নিয়ে এনে দিছিল প্যারেন্টস ডেতে। তারপর হচ্ছে আমি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছি যে না আল্লাহ, এবার আমি অ্যাটলিস্ট পড়ার জন্য কিছু একটা পাইছি, এইচএসসি এইচএসসি আমি দিতে পারবো। তারপর হচ্ছে ফার্স্টে বাংলাটা পড়ে তারপর আপনাদের বইটা পড়তাম। এতে আমার সুবিধা হয়েছে, মাঝে মধ্যেই প্রশ্ন ব্যাংক যখন দেখতাম ইংলিশ ভাষা মানে ইংলিশ ওয়ার্ড গুলো যখন আসতো আমার ওই টাইমে প্রবলেম হইতো না আর কি।
হুম,
মূলত আমি হচ্ছে ইন্টারমিডিয়েটের টাইমে লাস্টে এসে ভাবছিলাম যে শর্ট সিলেবাসের বাইরে নিয়ে পরে ভাবা যাবে, ফার্স্টে আমি শর্ট সিলেবাসের ভিতরে গুলো অনেক ভালোভাবে পড়ি। আর আপনাদের এখানে হচ্ছে আমি আগে ভর্তি হয়েছিলাম, এইচএসসির আগে ভর্তি হয়েছিলাম প্রি মেডিকেল থেকে। তো ওই ইংলিশ ভার্সনের বইগুলো খুব হেল্পফুল ছিল আমার জন্য। মানে আমি আলাদা করে টেস্ট পেপার আর কিনি নাই, আপনাদেরই বই সব, বাসায়ও এখন সব আপনাদের বই, সারা মানে যেদিকেই তাকানো সব উন্মেষ উন্মেষ উন্মেষ
সেটাই। এই জিনিসটা আমি আমি বুঝি, আমি নিজেও উদ্ভাসের সাথে সেই এসএসসি থেকে আমার পথ চলা। তো আমার বাসায় হলো দেখা গেছে যে যখন এই যে আমিও মেডিকেলে ভর্তি, দেখা যায় আমার টেবিল পুরোটা উদ্ভাসময় হয়ে গেছে, যে কোশ্চেন ব্যাংক থেকে শুরু করে মেট্রিক্স বলো সবকিছু।
শুধু হ্যাঁ, উনি
ওকে, ঠিক আছে।
সেটাই ভাইয়া।
ওকে, তো তোমাকে আবার অনেক অনেক অভিনন্দন, আন্টি আঙ্কেলকে অভিনন্দন, ইনশাল্লাহ ক্যাম্পাসে দেখা হয়ে যাবে। ওকে, আমি তাহলে একটু যাচ্ছি তাজুলের কাছে। তাজুল ভাইয়া শুনতে পাচ্ছো?
জি ভাইয়া, আমি শুনতে পাচ্ছি।
ওকে, তো ভাইয়া কেমন লাগতেছে এই যে দেশের সেরা মেডিকেলে চান্স পাওয়ার পর?
ভাই আসলে তো এটা একটা দীর্ঘদিনের পরিকল্পনা, দীর্ঘদিন থেকেই মানে মনের একেবারে ইন্টার যখন শুরু হলো তখন থেকেই মনের ভিতরে একটা ইচ্ছা, মানে বলা যায় একটা আবেগ, যে আমাকে যদি ডিএমসি হয়ে যায়। তো প্রতিদিনই পড়তাম, তো পড়ার ভিতরে এই এই জিনিসটা আমার মাথায় আসতো, ভাবতাম যদি ডিএমসি তে এসে যায় তাহলে ব্যাপারটা কত সুন্দর হবে। তো আসলে যখন রেজাল্টটা জানতে পারলাম, এই অনুভূতিটা আসলে অল্প কথায় প্রকাশ করার মতো না, এত আনন্দিত আমি আসলে।
সেটা একদম কোশ্চেন মার্ক হয়ে যাও যে আরে কি হলো, স্বপ্নের মধ্যে আছি নাকি?
হ্যাঁ সেটাই।
ওকে, যাক মাশাআল্লাহ। তো তোমার কাছে এই তিন মাস বা এই সময়টা কেমন গেল, এই উঁচু নিচু পথটা?
জি, এই শুরুটা আসলে আহ, এমন হয়েছে যে কিছুদিন এক্সাম ভালো, আবার কিছুদিন খারাপ। মানে কিছুদিন এক্সাম খারাপ হলে টেনশন বেড়ে যায়, আবার একটু ভালো হলে আবার একটু উৎসাহ ফিরে আসে। এভাবেই আর কি। মানে নার্ভ প্রেশার অলওয়েজ ছিল, আবার ভালো লাগতো না ভালো করতেছি। তা আস্তে আস্তে এভাবেই সৃষ্টিকর্তার উপর নির্ভর করে নামাজ কালাম করে আল্লাহর কাছে দোয়া করতাম। চাইতাম যে অন্তত বাবা মাকে যেন সন্তুষ্ট করতে পারি। আমার মোনাজাতে সবসময় এই একটা বিষয় থাকতো যে বাবা মাকে যেন সন্তুষ্ট করতে পারে, বাবার মর্যাদা যাতে বৃদ্ধি করতে পারি।
যাক আলহামদুলিল্লাহ। আন্টি আঙ্কেল খুশি তো নাকি?
আলহামদুলিল্লাহ।
আন্টি আঙ্কেল কি?
জি, আব্বু আম্মু খুবই খুশি হয়েছে।
যাক যাক আলহামদুলিল্লাহ, এটাই আমাদেরও চাওয়া থাকবে ইনশাআল্লাহ। খুব ভালো মানবিক ডাক্তার হও। আমরা চলে যাচ্ছি আহ মশিউরের কাছে। শুনতে পাচ্ছো? আসসালামু আলাইকুম মশিউর, শুনতে পাচ্ছো কিনা? ওকে, ঠিক আছে, আমরা ঠিক আছে, ওকে, নো প্রবলেম। তো সবাইকে আবার অনেক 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 ধন্যবাদ এবং আবার আন্তরিকভাবে অভিনন্দন আপনাদেরকে, মানে স্টুডেন্টদেরকে, পাশাপাশি গার্জিয়ানদেরকে, আমাদের সাথে যে আপনারা এতক্ষণ ধরে আজকে ওই যে অফিস টাইমের মধ্যে হয়তো বা টাইম বের করে আমাদের সাথে জয়েন হয়েছেন, অনেক ধন্যবাদ।
হ্যাঁ ভাই।
তো আমাদের জন্য দোয়া করবেন যাতে ইনশাআল্লাহ উন্মেষ এভাবে আপনাদের যেমন সাক্ষী ছিল আপনাদের সাফল্যের সাথে, আশা করা যায় ইনশাআল্লাহ ভবিষ্যতে যাতে এটা অব্যাহত রাখতে পারে।
হ্যাঁ ভাইয়া।
আর স্টুডেন্টদের জন্য অনেক অনেক অভিনন্দন। ইনশাআল্লাহ ডিএমসি কে এইটি টু মাথায় ঘাড়ে কিন্তু অনেক বড় একটা বোঝা আসতেছে যে দেশের সেরা মেডিকেলে অবশ্যই সেরা ডাক্তার হতে হবে, ঠিক আছে? একদম শুরু থেকে অবশ্যই মানে পড়াটা শেষ না কিন্তু, মানে ব্যাপারটা কিন্তু এমন না যে চান্স পেয়েছি এখন শুধু জাস্ট রিল্যাক্স করব, না, কিন্তু রিল্যাক্স করো, আবার শুরু হবে আমাদের মেইন যুদ্ধ ইনশাআল্লাহ, ডাক্তার হওয়ার যুদ্ধ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আশা করা যায় তোমরা এতদূর পর্যন্ত পার দিয়ে পাড়ি দিয়েছো, ইনশাআল্লাহ নেক্সট যুদ্ধটা খুব ইজিলি পার করতে পারবা, ঠিক আছে? ওকে, মশিউর মনে হয় আমাদের সাথে জয়েন হয়েছে।
ভাই শুনতে পাচ্ছি।
মশিউর, তো তোমার কাছে একটু জানতে চাই যে তোমার কাছে এই সময়টা কেমন গিয়েছে?
হ্যাঁ ভাইয়া।
মানে অ্যাডমিশন জার্নিটা তো আসলে সবার জন্য একটা টাফ বিষয়। তাতে যারা একাডেমিক একাডেমিক থেকে যারা ভালোভাবে পড়ছে, সাজানো গোছানো ভাবে পড়ছে, বই বারবার পড়ছে, তাদের জন্য আসলে অ্যাডমিশন অনেকটা সহজ। আর বারবার মানে এক্সাম দিতে হবে, এক্সাম যারা দিচ্ছে তাদের জন্য আরো বেশি সহজ হয়ে গেছে, ভুলগুলো বেশি বার হয়েছে, বেশি বেশি সমাধান হয়েছে, এই জন্যে আরো বেশি সহজ।
হুম, ভুল থেকে শিক্ষা নেওয়ার বিষয়টা।
হ্যাঁ,
ওকে, মাশাআল্লাহ। তো তোমার কাছে কালকে কেমন ছিল বা এই যে শুক্রবার পরীক্ষা দেওয়ার পর থেকে কালকে সন্ধ্যা পর্যন্ত সময় যদি আমি বলি, কেমন গেল?
প্রথমে তো মানে পরীক্ষা দিয়ে আসার পরে যখন মিলালাম, দেখলাম যে ভালো আছে, নাম্বার ভালো আসবে, কিন্তু কিছু প্রশ্ন ছিল, তো চার পাঁচটা প্রশ্ন ছিল যে মানে কনফিউশন, মানে অ্যান্সার এক একজন এক একটা দিয়েছে।
আনকমন ছিল, হুম, কনফিউশন,
আমি ভাবলাম যদি এদের মধ্যে এগুলোর মধ্যে যদি দুই তিনটা হয়ে যায় আমার ডিএমসি শিওর হয়ে যাবে, এটা সমস্যা নেই। কিন্তু ওই ওই জন্য বেশি টেনশন ছিল যে হয়তো ডিএমসি না আসলেও ঢাকার মধ্যে আসবে। কিন্তু পরবর্তীতে রেজাল্ট যখন দিল, প্রথমবার দেওয়ার পরে দেখলাম যে পজিশন একশো ছয়, প্রথমে বিশ্বাস হয়নি, তারপরে আরো দশ দশে দশ পনেরো বার দেখছি যে এটা আমি তো, তারপরে বিশ্বাস হয়েছে যে এটা মানে আমি একশো ছয়তম পজিশন হয়েছে।
বিশ্বাস হচ্ছিল না। যাক আলহামদুলিল্লাহ, সেটাই। আম, আরো আর দুই চারবার দেখার দরকার নেই, দশ পনেরো বার দেখে ফেলছো, তো একশো ছয় তুমি টেনশন নিও না, ঠিক আছে। তো thank you, অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবারও সবাইকে অভিনন্দন।
হ্যাঁ ভাই, দোয়া করে।
ওকে, অবশ্যই আমাদের জন্য দোয়া করো, দোয়া- অবশ্যই সবার জন্য দোয়া থাকবে।
হ্যাঁ,
ইনশাল্লাহ আবার কোন একদিন ক্যাম্পাসে দেখা হয়ে যাবে, কোন একদিন আড্ডা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
এখানে শেষ করছি আমরা।
ওকে, ধন্যবাদ।